অ্যাকাডিয়ান ফ্লাইক্যাচার একটি ছোট পোকা খাওয়া পাখি। এর আবাস হল পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ পশ্চিম অন্টারিওর পর্ণমোচী বন জুড়ে। এদের শরীরের উপরের অংশ জলপাই রঙের, ডানা ও লেজের উপরের অংশ গাঢ় খয়েরি, নিচের অংশ সাদা। এদের দৈর্ঘ্য হতে পারে পাঁচ থেকে ছয় ইঞ্চি এবং ওজন হতে পারে এগারো থেকে চোদ্দ গ্রাম। এরা বনের গাছের ডালে চুপচাপ বসে থাকে এবং বাতাসে উড়তে থাকা পোকামাকড় ছিনিয়ে নিয়ে তার বাসায় ফিরে আসে। প্রজনন ঋতুতে এরা একটি থেকে চারটি ডিম পেড়ে থাকে, যেগুলি ফুটতে তেরো থেকে পনেরো দিন লাগে। বাচ্চা বের হওয়ার তেরো থেকে পনেরো দিন পরে বাসা ছেড়ে চলে যায়। অ্যাকাডিয়ান ফ্লাইক্যাচার পরিবারের চোদ্দটি প্রজাতি রয়েছে। অ্যাকাডিয়ান ফ্লাইক্যাচাররা বারো বছরেরও বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে।